জমি দখল থেকে বেআইনি নির্মাণ নানা বিষয় নিয়ে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ধমকের চব্বিশ ঘন্টার মধ্যেই তৎপরতা দেখা গিয়েছে কলকাতা সহ জেলার বিভিন্ন অংশে। একই সঙ্গে রাস্তায় নেমেছে বুলডোজার, উচ্ছেদ করা হয়েছে জবরদখল জমি। আর এর মধ্যেই নতুনভাবে রাজনৈতিক তরজা তুঙ্গে। কলকাতা ও লাগোয়া এলাকায় হকার উচ্ছেদের নামে নির্দিষ্ট একটি জনগোষ্ঠীকে নিশানা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন রাজাবাজার, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাসে হকার উচ্ছেদ করছে না পুলিশ? এবার সেই প্রশ্ন তুলেই সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. বুধবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠকে প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. সঙ্গে তিনি বলেন, কোথাও হকার উচ্ছেদ হচ্ছে খবর পেলে বুলডোজারের সামনে গিয়ে দাঁড়াবো। suvendu adhikari জানান, সরকারি জমি উদ্ধার হচ্ছে না, বিশেষ বিশেষ জায়গায় সাধারণ গরিব মানুষকে আগাম নোটিশ না দিয়েই সংবাদ মাধ্যমকে ডেকে নিয়ে গিয়ে কাজের থেকে বেশি প্রচারের আলোয় আসার চেষ্টা হচ্ছে বেশ কিছুদিন ধরে। গত দু তিন দিন ধরে এটাই চলছে।
যে সরকারি জমি উদ্ধার হচ্ছে না, বিশেষ বিশেষ জায়গায় সাধারণ গরিব মানুষ তাদেরকে আগাম নোটিশ না দিয়ে টিভি ক্যামেরাকে ডেকে নিয়ে গিয়ে কখন টানা হবে তাদের অস্থায়ী চালা, তাদের দুধের হাঁড়ি কখন রাস্তায় ফেলা হবে, তাদের জামা কাপড় যেগুলো বিক্রি করতে এসেছেন সেগুলো বস্তায় কখন পুটলি বেঁধে লালবাজারে নিয়ে যাওয়া হবে, আপনাদেরকে আগাম জানিয়ে, মানে ফাঁকা কলসির আওয়াজ বেশি, মানে যতটা কাজ দেখানো তার থেকে বেশি প্রচারের আলোতে আসা।
পৌর এলাকায় নাগরিক পরিষেবা ও পরিচ্ছন্নতার পক্ষে বিজেপি। দু হাজার বাইশ সালে পুরসভায় ভিভিপ্যাট বাদ দিয়ে পুরনো ইভিএম এর ছাপ্পা দিয়ে জিতেছিলেন, সেটা এবারের ভোটে প্রমাণ হয়েছে। সেই জন্যই কলকাতা পুরসভা সহ ঊনসত্তরটি পুরসভায় ভারতীয় জনতা পার্টি জিতেছে। এটা হলো গাত্রদাহের আসল কারণ।
আমরা এটা গত দু তিন দিন ধরে দেখছি, পৌর এলাকায় নাগরিক পরিষেবা পরিচ্ছন্নতা এর পক্ষে ভারতীয় জনতা পার্টি। আপনি পুরসভাতে ভিভিপ্যাট বাদ দিয়ে পুরনো ইভিএম মেশিনগুলোতে ভোট করে ছাপ্পা মেরে যে জিতেছিলেন বাইশ সালে, এবারের ভোটের ফলে সেটা প্রমাণ হয়েছে। সেই কারণে কলকাতা কর্পোরেশন সহ ঊনসত্তরটা পুরসভাতে ভারতীয় জনতা পার্টি জিতেছে। এটা হলো আপনার গাত্রদাহের আসল কারণ।
মমতাকে শুভেন্দুবাবুর প্রশ্ন, সরকারি জমি উদ্ধারের যে নির্দেশ আপনি দিয়েছেন তা কি দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ সব জায়গায় কার্যকর হবে, নাকি বিধাননগর থেকে হাতিবাগান, গড়িয়াহাটে আপনার শওকত মোল্লা, শাহজাহান বাহিনীর অত্যাচারে বাসন্তী গোসাবা, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী লোকসভা কলকাতা এসে হকারি করে খায়, এটা শুধু তাদের জন্য নাকি আপনার গোটা রাজ্যের জন্য কোনো নীতি রয়েছে? আপনি প্রথমে এসওপি তৈরি করুন, ল্যান্ডম্যাপ তৈরি করুন, তারপর জনগণকে আইনি নোটিশ দেন। বেহালায় বুলডোজার চালিয়েছেন আপনি, রাজাবাজার, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস, এখানে কবে হকার উচ্ছেদ করবেন আপনি তা জানতে চাই। এবার একাধিক প্রশ্ন তুলে সরব হয়েছে বিজেপি।
আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী, যে এই যে সরকারি জমি উদ্ধার, এটা দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, না কেবলমাত্র বিধাননগর, হাতিবাগান, গড়িয়াহাট, মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আপনার শওকত মোল্লা শাহজাহান বাহিনীর অত্যাচারে যে বাসন্তী গোসাবা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বসিরহাটের গরিব লোকগুলো কলকাতায় এসে সামান্য হকারি করে খায় তাদের জন্য, না এটা গোটা রাজ্যে আপনার কোনো নীতি নিয়ম এবং এসওপি তৈরি হয়েছে? আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে বলবো যে আপনি প্রথমে এসওপি তৈরি করুন, আপনার সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে ভূমি ভূমি রাজস্ব দপ্তরকে নোডাল ডিপার্টমেন্ট করে আগে ল্যান্ডস্কেপ ম্যাপ তৈরি করুন, করে সরকারি জমি চিহ্নিতকরণ করুন। আপনি প্রপারলি জনগণকে নোটিশ দেন, তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি জমি ছেড়ে দেওয়ার জন্য বলে আইনগত নোটিশ করুন। আপনি যে কাজ আপনার পুলিশ বিধাননগরে বেহালাতে আজকে বুলডোজার চালিয়েছেন, হাতিবাগানে করেছেন, এই একই কাজ আপনি রাজাবাজার, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস এখানে কবে করবেন আমরা জানতে চাই।
একই সঙ্গে তাদের প্রশ্ন, গার্ডেন রিচ বন্দর এলাকায় হুকিং কবে সিইসি কাটতে যাবে? এক যাত্রায় পৃথক ফল কেন হবে? এই সকল প্রশ্নের উত্তর চেয়ে এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন suvendu adhikari. রাজ্য সরকারকে বিরোধী দলনেতার হুঁশিয়ারি, আমি আশা করব হকারির ওপর যাদের সংসার চলে তাদের রাজ্য সরকার বিকল্প কর্মসংস্থান দেবে। আপনি সব জায়গায় বলেন আমি দেড় কোটি লোককে চাকরি দিয়েছি, আশা করব কয়েক লক্ষ হকারকেও আপনি চাকরি দেওয়ার ব্যবস্থা করবেন। এরপরে তিনি মন্তব্য করেন, আদতে তা কিছুই হবে না, কারণ তিনি সবসময় মিথ্যে কথা বলেন।
Suvendu অধিকারীর এমন নিশানা এবার কার্যত তোলপাড় রাজ্য রাজনীতি। ক্যালকলিং টিভি।